হ্যালো বন্ধুরা, আমি সঞ্চয়িতা। আজকে আপনাদের জন্য বানাবো ilish macher bhapa। বর্ষার দিনে বর্ষা রানী ilish পাতে না পড়লে চলে? ilish macher bhapa আর গরম গরম ভাত, আহা, আর কোনো কথাই হবে না। চলুন বানিয়ে ফেলি। ভাপা বানানোর জন্য আমি নিয়েছি কাঁচা লঙ্কা, কাঁচা সর্ষে, আর নিয়েছি সাদা সর্ষে, আর দিচ্ছি পোস্ত। এগুলো সব ভালো করে মিক্সিতে পেস্ট করে নেবো। পেস্টটা যেন একদম মিহি হয়। ভাপা বানানোর সময় গ্যাস জ্বালিয়ে কিন্তু কড়াইটা আগে গরম করবেন না, ঠান্ডা কড়াইতে সর্ষের তেল দেবেন। আমিও দিলাম। বন্ধুরা, ভিডিওটি যদি আমার ভালো লাগে তাহলে please please like and subscribe করে দেবেন। প্লিজ আমাকে লাইক করলে, সাবস্ক্রাইব করলে আমি অনেক বেশি এনকারেজ হই। এরপর কাঁচা ilish মাছগুলোকে কড়াইতে একের পর এক সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। মিক্সিতে খুব ভালো করে মশলাটা পেস্ট করে রেখেছি। এবার মাছগুলোর ওপর একটু নুন ছড়িয়ে দিচ্ছি পরিমাণ মতো, স্বাদ মতো দেবেন আপনারা। নুনের পরে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার পেস্ট করে রাখা মশলাটা এই মাছগুলোর ওপর সুন্দর করে ছড়িয়ে দিচ্ছি। এবার দিচ্ছি সামান্য একটু জল। সবটা ভালো করে নেড়ে চেড়ে একটু মিক্সড করে দিচ্ছি। এখন আমি গ্যাসটা অন করে কড়াইটা ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ এই অবস্থায় ফুটিয়ে এবার ঢাকনাটা খুলে দিচ্ছি। বেশ ভালো টকবক করে ফুটছে। এই প্রিপারেশনটা কিন্তু চটজলদি রান্না করার খুব ভালো একটা রেসিপি।
কেউ যদি পাতলা গ্রেভি পছন্দ করেন তাহলে ভাপার গ্রেভিটা কম শোকাবেন, আর যদি কেউ ঘন পছন্দ করেন তাহলে একটুখানি বেশি শোকাবেন। যে যেরকম গ্রেভি পছন্দ করেন সে সেভাবেই গ্রেভি রাখবেন। ilish macher bhapa আমাদের রেডি, শুধু পাতে পড়ার অপেক্ষা। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, আর প্লিজ লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন।